বন্ধুরা, আমার চিমনি ক্লিন হয়েছে কিনা তোমরা দেখে বলো। এদিকে দেখো ভালো করে, লাইটটা অন করে দিই। এই দেখো, এই যে পরিষ্কার করে নিলাম, লাগিয়েও দিলাম। আর এই ওয়ালটা একটু জাস্ট মুছে দিচ্ছি, এটাও করা হয়ে গেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আবার একটা নতুন vlog নিয়ে এলাম তোমাদের সামনে। আর আজকে তো সকালে বৃষ্টি হয়ে থামলো, ভাবলাম হয়তো বৃষ্টি এবার থেমেই যাবে। আর ঝলমলে রোদ্দুরও বেরিয়েছিল, কিন্তু আবার হঠাৎ করে খুব মেঘ হয়ে গেল। জানি না হয়তো আবার বৃষ্টি নামবে। জীবনে সব কিছুরই দরকার, বৃষ্টিরও দরকার, রোদ্দুরও দরকার, কিন্তু দেখো কখনো কখনো মানে অতিরিক্ত জিনিসটা একদমই ভালো নয়, তাই না বলো? এই যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটাও ভালো লাগে না, আবার প্রচুর রোদ্দুর সেটাও ভালো লাগে না। সব জিনিসটা একটা লিমিটেড হলে সবার জন্যই ভালো।
গরম পড়লে গরম লাগলে লাগে, আর বর্ষা পড়লে ঠান্ডা লাগে।
হাই বন্ধুরা, এই দেখো আজকে আমি কি কাজে মেতেছি। এই যে চিমনি, সেটা আমি নিজে হাতে পরিষ্কার করছি। তোমাদের দাদার অনেক খরচা কমিয়ে দিচ্ছি। এই যে দেখো অর্ধেকটা হয়ে ভিতরটা দেখো, দেখো ভিতরটা এখানটা সবটা করে নিয়েছি, আর বাইরেটা করা হয়েছে। এবার এই যে এইগুলো পরিষ্কার করছি, এগুলো ভালো করে নোংরাগুলো ফেলতে হবে। এই যে দেখছো, দেখো, এই দেখো কি অবস্থা।
এ বাবা
খেয়েছি, যা তেল খেয়েছি সব এখানে এসে জমা হয়েছে, পেটে জমা হয়েছে আর এখানে এসে জমা হয়েছে। তো এটাকে আমাকে ওয়াশ করতে হবে। তো সেটা হচ্ছে আমি এই যে কেরোসিনের সাহায্যে, এই দেখো এই যে কেরোসিন দিয়ে আর ছোটো ছোটো কাপড়ের টুকরো দিয়ে আর এই জাল দিয়ে, যেগুলো আর কি, এগুলো কি বলে এগুলোকে, হ্যাঁ
ঝুড়ি।
কাঁটাতারের ব্রাশ, কাঁটাতারের স্কচ ব্রাইট।
কাটা তারের ব্রাশ দিয়ে, যেটা দিয়ে আর কি বাসন মানে কড়াই টড়াই পরিষ্কার করে, তো যাই হোক সেটা দিয়ে এগুলোর সাহায্যে আমি পরিষ্কার করছি। এই দেখো আমার হালাত দেখো অবস্থা, খালি ঘেমে একেবারে এক একটা। কেরোসিন দিয়ে, কেরোসিন খুব তাড়াতাড়ি উঠে যায়। তোমরা যদি চাও তো এরকম বাড়িতে পরিষ্কার করতে পারো, তাহলে কি হবে আর আমাদের এক্সট্রা খরচাটা সেভ হবে আর কি। তো যাই হোক একটু খাটনির কাজ আছে, এই করলাম আস্তে আস্তে। আর এই কাজগুলো আছে, এই যে কি নোংরা দেখেছো, এই দেখো। দেখো বন্ধুরা, এর ভিতর থেকে কি বেরোচ্ছে, এই এত কিছু থাকে এর মধ্যে, এত তেল, এত নোংরা, এই যে তেল মশলা যা খাই আমরা সেটাই। এটা দেখাও, এটা না দেখালে বোঝা যাবে না। এই যে এটা এটা এটা, এই যে তো তেল ছিটা, এই দেখো কেরোসিন ছাড়া ইম্পসিবল এটা তোলা। আর চপচপ চপ যাই কেরোসিন দিয়ে দেবো সাথে সাথে উঠে যায়, খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। চাইলে তোমরা এভাবে পরিষ্কার করতে পারো।
এ মা গো।
এটা আমি আগে জানতাম না, এটা আমার সার্ভিস করতে এসেছিলো চিমনি সার্ভিস, একটা দাদা আমাকে বলে গেছিলো তো যে সবসময় সার্ভিস ম্যানদেরকে না ডেকে নিজেরা করতে পারো। তো আমাকে বলে গেছিলো এরকম কেরোসিন দিয়ে, এরকম ঝাঁপি দিয়ে, এই দিয়ে যা যা তোমাদেরকে দেখালাম তাই দিয়ে দিয়ে পরিষ্কার করতে। তো সেই থেকে আমি করি। তিন মাস অন্তর, কোন দিন হয়তো চার মাসও হয়ে যায়, এবারটা চার মাস হয়ে গেছিলো। অনেকদিন থেকেই মানে দাদা বলছে, আমার হাজব্যান্ড বলছে পরিষ্কার করতে, কিন্তু সুযোগই হচ্ছে না। আসলে অনেকটা সময় লাগে বলে সুযোগই হয় না। তো যাই, এটা আমি ফেলে দিই, এটা আর কি করবো, কিছু করার নেই। চলো আবার পরে ফিরে আসছি।
হুম।
এটা কোথায়? স্ক্রুড্রাইভার।
কিছুক্ষণ প্রায় আধ ঘন্টারও বেশি, ছাড়ো তিরিশ মিনিটেরও বেশি আমরা চিমনিটাকে অন করে রাখবো, যাতে কেরোসিনের স্মেলটা পুরোটা চলে যায়। কেননা কি কেরোসিনের স্মেল তো খুব তীক্ষ্ণ হয়। ব্যাস, হাতে যে তেলের এটা লেগেছিলো সেটা একটু পরিষ্কার করে নিলাম, ব্যাস। তোমরা দেখো যাতে অয়েলটা পড়ে সেটা এখন পরিষ্কার করছি কেরোসিন দিয়ে। দেখেছো তেল ছিটা বোঝা যাচ্ছে কত তেল ছিটা হয়ে আছে। এইটাকে এই কেরোসিনের সাহায্যে ঝটপট হয়ে যাবে পরিষ্কার। একটু ঘষে দিলেই। কত ভিমবার ইউজ করেছি জানো, কিছুতেই তেল তেল ছিটা সরাতে পারতাম না। তারপরে যখন দেখলাম পরিষ্কার করতে আসে, যখন দেখলাম যে কেরোসিনের সাহায্যে এত তাড়াতাড়ি এগুলো উঠে যায়, তারপর থেকে আর কোনো চাপ নিই না, খুব ইজিলি হয়ে যায়। ওটা দিয়ে আগে গুছিয়ে নিই।
যত মুছবে তত চকচক।
হ্যাঁ, জিনিসটাই এমন। এবার দেখো ওই দিকটা ভালো করে দেখো, ঠিক আছে। রেডিটা করে দিলে আরও ভালো হবে। এটা লাগিয়ে দিই, দিলে আরও চকচক করবে, গ্লেজ দেবে। বন্ধ করে এটাকে খাবো আলু দিয়ে একটা ভাজা, যেটা আমরা খাবো আজকে আমাদের একাদশী। একাদশী দিন আমরা এইভাবে করে খাই। তো যেটা রাতে বানাচ্ছি, ডিনার হবে আমাদের এটা। একাদশীর দিন আমরা নয় ফল, নয়তো এই সাবু, নয়তো এরকম করে আলুকে সেদ্ধ করে সেটাও আমরা বাদাম দিয়ে ভাজি। আজকাল বাদাম দিইনি, আজকে শুধু সাবু দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে গোলমরিচ আর সিন্দুক লবণ, এই যে লবণ, মানে আমি এটা বানাচ্ছি আর খাবো এটা। তো চলো, আজকে আমার আর হাজব্যান্ডের একাদশী, মানে আমরা করি। আর মেয়েকে তো খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, যেটা শেয়ার করতে পারিনি আজকে। আজকে অনেকটা অন্যরকম কাজে ব্যস্ত ছিলাম, ওই যে তোমাদেরকে দেখালাম চিনি চিমনি পরিষ্কার করছিলাম। তো যাই হোক, এই যে আমাদের এখন এই যে রেডি হয়ে গেছে, হাজব্যান্ডকে দেবো আর নিজেও নিয়েছি, জাস্ট খেয়ে নেবো। তো চলো এখানে আমরা গুড নাইট করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এনি টাইম হাসতে থেকো। টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট একটা vlog-এ। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।